সকলকে মনোরঞ্জন করতে এসে গেছে সোনামুখী থেকে স্বস্তি টাইম। আর স্বস্তি টাইম যখন মেহুডন গানটা লাগিয়ে শুরু করতে চলেছে, তখন আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে তালে তালে নাচতেও হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, স্বস্তি টাইম যখন বাজবে আট থেকে আশি সবাই নাচবে, আর স্বস্তি টাইম যখন বাজবে না কোনো অডিয়েন্স আর নাচবে না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है। कृपया अपनी औकात में रहें।
স্বস্তি টাইম প্রেজেন্ট সোনামুখী থেকে।
यह नाम नहीं ब्रांड है, ब्रांड है, ब्रांड।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया।